হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করলাম।
লাল গাড়ি
তো থাম্বনেল থেকে আশা করি তোমরা বুঝেই গেছো। তো আমরা গিয়েছিলাম ঊনকোটিতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। যারা যারা তোমরা ঊনকোটিতে যাওনি, তোমরা আমাদের এই ছোট্ট তোমরা আমাদের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দেখে নিও। তোমাদের আশা করি সবটাই একটু একটু দেখানোর চেষ্টা করব। দেখো, কথা বলতে বলতে আমরা এখন ঊনকোটির যে ভিতরে ভিতরে চলে এসেছি। দেখো এখানে পরিবেশটা ঠিক কতটা সুন্দর। আমরা সবাই ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো এর আগে আমাদের কখনো যাওয়া হয়নি। তো ওই এক্সপিরিয়েন্সটা বেশ দারুণ ছিল। তো তারপর তোমরা দেখতে থাকো ভিডিওটার মাধ্যমে কি কি হয়, কি কি দেখা যায় আর কি কি আছে ঊনকোটিতে।
দায়িত্ব দিছে আমারে।
তো পরিবেশটা দেখো, ভিউটা দেখো, জাস্ট ওয়াও দেখতে ছিল, দারুণ ছিল, খুবই ভালো ছিল। আর প্রচুর মানুষ গিয়েছিল ওই দিনটাতে, রবিবার ছিল। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা সবুজ সবুজ হয়ে আছে। এদিকে আমি আর আমার মেয়ে মনোযোগ দিয়ে দেখছিলাম। তো দেখো এখন ও আর ওর বাবা যাচ্ছে আস্তে আস্তে করে সামনে যে ঠাকুর ছিল, ঠাকুর দর্শন করতে। ওইখানে অনেক মানুষ গিয়ে পুজো টুজো করে। তো চলো তোমাদের তোমাদের দেখাই। তোমরা দেখো এই জায়গার ভিউটা ঠিক কতটা সুন্দর ছিল। ঠান্ডা একটা পরিবেশ ছিল, দেখার মতো একটা জায়গা। আমি তোমাদের অবশ্যই বলবো, তোমরা যারা যাওনি একবার গিয়ে দেখে একটু ঘুরে আসো। দেখো এখানে পুজো হচ্ছে আর ওইদিকে ঝর্ণার জল পড়ছে, ছোটো বাচ্চাগুলো হাত মুখ ধুচ্ছে। তো বেশ দারুণ লাগছিল দেখতে, তোমরাও দেখে নাও। দেখো আমরা এইদিকে নিচে সিঁড়ি দিয়ে নেমে এসেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে ঠিক পরিবেশটা। অনেক মানুষ পুজো করছে আর ওইখান দিয়ে সিঁড়ি আছে, ওইদিকে উপরে যায় সিঁড়ি করে, ওইদিকেও একটা সিঁড়ি আছে। আমরা এখন ওইদিকে সিঁড়িটা দিয়ে এখন উপরে উঠবো। তো চলো দেখতে থাকো, উপরে উঠে বাদ বাকিটা দেখাচ্ছি।
উঠলাম হলে ওই দিক দা, কিন্তু দেরি হলে উঠতাম না।
বাবা এটা খাড়া, এটা খাড়া বেশি, এদিকেরটা একটু ইয়ো।
দেখো আমি একটু উপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কতটা ভিড় ছিল, কারণ সেদিন ছুটির দিন ছিল, সবাই ঘুরতে এসেছে, কেউ কেউ পিকনিক করতে এসেছে। তো অনেকটা লোক ছিল তখন ওইখানে। আর আমরা এতটুকু উঠে একদম হাঁপিয়ে গিয়েছিলাম, তার যার কারণে একটু রেস্ট করছিলাম। তো দেখো এখানে একটা ঠাকুর মন্দির আছে, ওইখানেও সবাই পুজো টুজো করে। এখানে একটু প্রণাম করে নিলাম, পুরোহিত পুজো করছে। আর এখানে দেখো ছোট্ট একটা শিব ঠাকুর ছিল, এখানেও পুজো করা হয়। তো আমরা সবাই উপরে উঠে এসে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে এখানে বসে একটু বিশ্রাম করে নিচ্ছি। আর দেখো আমার মেয়েটা বাবার কোলে করে এসে এখানে দুষ্টুমি করছে,
বাচ্চা তুমি এনো না, তুমি কেন দাও
টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে। তো এখানে দেখো আরেকটা ছোট্ট ঠাকুর মন্দির আছে, ওইখানেও সবাই পুজো টুজো করছে।
ধরে
তো দেখো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
কিছু তো থাক।
এদিকে অনেক মানুষ সিঁড়ি করে হেঁটে উপরে উঠে আসছে। আর ওইদিকে দেখো অনেক আগের পুরনো পাথরের যে মূর্তি খোদাই করা হয়েছিল, ওই খোদাই করা মূর্তি আসলে এগুলো কে খোদাই করেছে, কে বা কারা খোদাই করেছে আজকে পর্যন্ত কেউ জানতে পারেনি, জানা হয়। তো দেখো এখানে ছিল গণেশ মূর্তি, আর কি কি ঠাকুর ছিল ঠিক আমিও ঠিক বুঝে উঠতে পারিনি কি কি মূর্তি ছিল, কারণ সবগুলো বোঝা খুবই অসম্ভব ব্যাপার। আগের বহু বছর পুরনো মূর্তিগুলো ছিল, তো কত সুন্দর করে সারি সারিবদ্ধভাবে রেখে দিয়েছে তারা। আর ওইখানেও ঠাকুর পুজো করা হয়, বিভিন্ন জায়গায় ঠাকুর পুজো করা হচ্ছে ঊনকোটিতে। তো দেখতে বেশ ভালোই লাগছিল। এখানেও সবাই মোম ধূপকাঠি দিয়ে দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করছে।
আস্তে।
তো দেখো ঠাকুর মূর্তিটা বেশ সুন্দর ছিল। তো এতটুকুই ছিল ঊনকোটির ভিতরে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার মেয়ে আর ওর দিদিভাই একটু দুষ্টুমি করছিল, আমরা এখানে ঘুরে এসে একটু রেস্ট করে নিচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা যাওনি আমি বলবো অবশ্যই গিয়ে একটু ঘুরে দেখে আসবে।